নমস্কার। 2025 ধনু রাশির কেমন যাবে বা ধনু লগ্নের বার্ষিক গোচরের ফল কেমন যাবে? দেখুন, 2025 ধনু রাশির ধাইয়া শুরু হবে। এইটা নিয়ে অনেকে চিন্তিত। ধাইয়া বলতে ধনুর চতুর্থ ঘরে অবস্থান করবে, অর্থাৎ মিনের ঘরে যখন সাড়ে সাতি শুরু হবে, সেই সাড়ে সাতিটাই ধনুর ক্ষেত্রে ধায়া সৃষ্টি করবে। তো ধায়া নিয়ে বিশেষ চিন্তিত হওয়ার কিছু নেই। তার কারণ একদিকে যেমন শনি ধায়া তৈরি করবে, অন্যদিকে দেখতে হবে আমার রাহুর পজিশনটা কোথায়, রাহু তখন কোথায় অবস্থান করবে। রাহু তখন অলরেডি কিন্তু আবার বছরের শুরুর দিকটা যদিও মিনের ঘরে অবস্থান করবে, তারপর কিন্তু এটা কুম্ভের ঘরে চলে আসবে, ফলে কমিউনিকেশনের জায়গাটা ভালো দেবে। এবং বৃহস্পতির যে গোচর আছে সেই গোচরটা কিন্তু ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেবে। তার পাশাপাশি আপনার শুক্রের যে ট্রানজিট হবে সেটাও কিন্তু ধনুর পক্ষে যথেষ্ট ভালো একটা ভালো প্লেসমেন্ট দেবে। ফলে মোটামুটি বলা যেতে পারে রাহু, কেতু, বৃহস্পতি, শুক্র এদের যে পজিশান, প্ল্যানেটারি পজিশন হবে, সেই পজিশন কিন্তু ধনুরাশির ক্ষেত্রে অনেকটাই সুবিধা এনে দেবে। হ্যাঁ, কি হয় না, ধায়া শুরু হলে কিছু ভুল ডিসিশান নেয়, মানুষের মধ্যে অলসতা আসে, সে যতটা হার্ডওয়ার্ক দিচ্ছিল সেই হার্ডওয়ার্ক দেওয়ার জায়গায় কোথাও একটু খামতি দেখা যায় বা এইগুলো করে। তো এগুলো যতটা সম্ভব এড়িয়ে থাকার চেষ্টা করতে হবে। কিন্তু ধায়া শুরু হলে ধায়ার তো কিছু কম বেশি এফেক্ট তো হবে। এবার আমি যদি পর্যায়ক্রমে দেখি যে কোন কোন সেক্টরে কী ধরনের সমস্যা তৈরি হবে, সেক্ষেত্রে এডুকেশন কিন্তু ভালো যাবে। ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশন কিন্তু বেশ ভালো যাবে। সেখানে এডুকেশন কিন্তু প্রচুর স্ট্রাগল করাবে, নাহলে কিন্তু মার্কস দেবে না, আর বাধ্য হয়ে তখন তাদেরকে স্ট্রাগল করতেই হবে। যারা জব নিয়ে ভাবছে, জবের ক্ষেত্রে কিন্তু ভালো প্লেসমেন্ট হবে, কারণ বৃহস্পতির যে ট্রানজিট আছে সেটা কিন্তু জবের বিষয়ে খুব ভালো একটা প্লেসমেন্ট দেবে। তবে সেক্ষেত্রেও একই অবস্থা, যেহেতু ধায়া চলবে, স্ট্রাগল করিয়ে করিয়ে মানে সাকসেস তাকে দেবে, অনেক বাধার মধ্যে দিয়ে দেবে। পারিবারিক বিষয় কিন্তু মোটামুটি ভালো যাবে, একটা না একটা টুকটাক লেগে থাকবে কিছু না কিছু, কিন্তু অল ওভার মোটামুটি ভালো যাবে। আর কি হবে না, ধনু রাশির মায়েদের হেলথ কিন্তু মোটামুটি যাবে, কিন্তু বাবার হেলথ বিষয়ে কিন্তু বা বাবার যে কোনো সাবজেক্টের বিষয়ে কিন্তু কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু থাকবেই, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তবে কি মার্চের পর যেহেতু শনির ট্রানজিট হচ্ছে তো মার্চ মাসে, মার্চের শেষে, ফলে পুরো বছরের আপডেটটা একরকম থাকবে না। মার্চের পর থেকে একরকম থাকবে, আবার জুলাই অগস্টের পর থেকে আবার আর একরকম চেঞ্জ হয়ে যাবে। এখন এই ছোটো ছোটো চেঞ্জগুলো প্রতি 2 মাস 3 মাস অন্তর ভেঙে ভেঙে বলা বা সবার পক্ষে দেখা তো সম্ভব নয়। অল ওভার যদি বিচার করি যে বছরের প্রথম দিকটা প্রথম 3 মাস একরকম থাকবে, মিডলটা মাঝখানের প্রায় 6 মাস একরকম থাকবে, আবার শেষের আবার 3 মাস একটু অন্যরকম হবে।
তো সব মিলিয়ে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে, ধনুরাশিতে যাদের যে সমস্ত প্রবলেমসগুলো আটকে ছিল, কিছু সমস্যা সলভ হচ্ছে না, ল্যান্ড সংক্রান্ত, প্রপার্টি সংক্রান্ত, সেগুলো কিন্তু অনেকটাই সলভ হওয়ার দিকে যাবে। আবার অনেকের নতুন করে কিছু ভুল বা ভুল ডিসিশন নেওয়া পড়বে, তার জন্য নতুন সমস্যা সৃষ্টি হবে। যেহেতু ধায়ার মেয়াদ 2.5 বছর, ধায়া 2.5 বছর পরে কেটে যাবে, কিন্তু এই ধায়া চলাকালীন অনেক ভালো রেজাল্ট আছে। সেই ভালো রেজাল্টগুলো কাদের জন্য হবে না, বৃহস্পতির জন্য হবে, রাহুর জন্য হবে, শুক্রের জন্য হবে। এই ভালো রেজাল্টগুলো কিন্তু তারা পাবে। সুতরাং ধায়া নিয়ে খুব বেশি ভয় পাওয়ার দরকার নেই। 3-4টে প্রবলেম তৈরি করবে ধায়ায়, সেগুলো কি, যে তোমার জবের জায়গায় পরিশ্রম বেশি হবে, ট্রান্সফার মনের মতো যেটা চাইছে সেটা হয়ে যাবে, একটু একবার দুবার ধাক্কা খেতে হবে, মানে সব কিছু স্মুথ হবে, কিন্তু কোথাও একটু যেন বাধাপ্রাপ্ত হওয়ার মধ্যে দিয়ে হবে, এটা মেনে নিতেই হবে তাকে। ধনু রাশি লগ্নের জাতক জাতিকাদের এটা মানতেই হবে। 2025, 26 এবং 27-এর বেশ কিছু মাস তাদের একটু স্ট্রাগল পিরিয়ড যাবেই। বিশেষ করে 2025-এ ধায়া যখন শুরু হবে তখন তাদের মধ্যে একটা অ্যাকচুয়ালি কী হয়, ধায়া বা সাড়ে সাতি হলে তার ভিতরে তার মনের মধ্যে একটা চিন্তা ভাবনার মধ্যে একটা চেঞ্জ আসে। হ্যাঁ, এবার কারো দেখা যাচ্ছে যারা হার্ডওয়ার্ক করতে ভালোবাসে, যারা পরিশ্রমী, যারা মেহনতি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধায়া কিন্তু কোনো সমস্যা তৈরি করতে পারবে না, কোনো এফেক্ট ফেলতে পারবে না। কিন্তু যারা ফাঁকিবাজ তাদের ক্ষেত্রে কিন্তু ধায়া সমস্যা তৈরি করবে, তাদের ক্ষেত্রে বেশ চাপে ফেলবে। আর ধায়ার একটা কমন বৈশিষ্ট্য আমি দেখেছি, প্র্যাকটিক্যালি দেখেছি, ধায়া যাদের শুরু হয় তারা ধায়ার প্রথম দিকে এবং ধায়ার শেষের দিকে, এই প্রথম এবং শেষে, প্রথম দিকে বেশ কিছুটা চেঞ্জ আসে, কিছু কিছু ক্ষেত্রে ডিটোরিয়েট করতে থাকে, যাদের অন্যান্য প্ল্যানেটারি পজিশন ঠিকমতো জায়গায় নেই বা ব্যক্তিগত যেটা দশা অন্তর্দশা ঠিক নেই। আবার কারো দেখা যায় ধায়া শুরু হলেই ডেভেলপমেন্ট বেশি হচ্ছে। তো অল ওভার যেটা বলা যেতে পারে, যদি কারোর ব্যক্তিগত দশা অন্তর্দশা খুব ভালো চলে সেক্ষেত্রেও ধায়া শুরু হলে একটু ডিস্টার্ব হবে। আর যাদের ব্যক্তিগত দশা অন্তর্দশা খারাপ আছে তাদের কিন্তু ধায়াতে কিন্তু একটু বেশি খারাপই হবে। সেটা সাময়িক হবে, স্ট্রাগল করতে হবে তাকে, প্রত্যেকটা মানুষেরই কম বেশি স্ট্রাগল করতে হয়, কিন্তু ধনুর জন্যে একটু বাড়তি চাপ হবে। আবার যেমন চাপ হবে তেমনি কিছু কিছু পুরানো সমস্যা আছে যেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। তার প্লেস মানে বাড়ির জায়গাটা চেঞ্জ করার বা কোনো একটা রিপ্লেস করার একটা ব্যাপার থাকবে। কাজের ক্ষেত্রে তার পুরনো অনেক দিনের কোনো প্ল্যানিং ছিল, কোনো প্রজেক্ট ছিল যেটা তার আটকে যাচ্ছিল বা হচ্ছিল না, সেটা কিন্তু ধায়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সেটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আবার এই ধায়া যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু তাকে কিছু সমস্যাও তৈরি করে দিয়ে যাবে। ধায়া শুরু হলে যাদের ডেভেলপমেন্ট হচ্ছে, একটা জিনিস মাথায় রাখতে হবে, ধায়া শেষ হলে তাদের কিন্তু একটু সমস্যা হবে। আর যাদের এতদিন খুব ভালো চলছিল ধনুতে, তাদের ধায়া শুরু হলে কিন্তু একটু সমস্যা তৈরি হবে। অর্থাৎ একরকম কোনো কিছু একরকম সিচুয়েশনে তো চলে না। এবার সবথেকে ভাইটাল জিনিস দেখতে হবে, বাবার হেলথ নিয়ে আমি আগেও বলেছি, ওই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। পারিবারিক বিষয় নিয়ে টুকটাক সামান্য খুঁটিনাটি থাকবে, সেগুলো অতটা ডিস্টার্ব তৈরি করবে না।
আর যখন কোনো ডিসিশান নেবেন যে কোনো বিষয়ে, ব্যবসা বলুন, ব্যবসা ক্ষেত্রে অবশ্যই ভালো যাবে। ব্যবসা মোটামুটি যাদের ধনুরাশি জাতক জাতিকা যারা ব্যবসা করছেন, ব্যবসা ভালো যাবে, জবের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে ভালো যাবে। কিন্তু নতুন কোনো প্ল্যানিং, দীর্ঘমেয়াদী 3 বছর 4 বছরের যে দীর্ঘমেয়াদী যদি কোনো প্রজেক্ট বা প্ল্যানিং থাকে, সেক্ষেত্রে একটু চিন্তাভাবনা করে এগোবেন। তার কারণ মাঝখানে কিন্তু 2-2.5 বছর কিন্তু আপনাকে স্ট্রাগল করতে হবে। সেই সময় যদি আপনার ডাউন হয়ে যায়, তাহলে বিজনেসের কিন্তু রিকভারটা করা কিন্তু আপনার পক্ষে সম্ভব হয়ে উঠবে না। ধনুরাশির ভয় দেখানোর মতো কিছু নেই, খুব খারাপও কিন্তু কিছু নেই। মোটামুটি অল ওভার বলা যেতে পারে একটা গতানুগতিক যেমন চলছিল তেমন চলবে। কিছু কিছু ব্যক্তির ধনুরাশিদের ক্ষেত্রে একটু ডাউন হবে, কিছু কিছু ব্যক্তির ধনুরাশিদের ক্ষেত্রে একটু উন্নতি হবে। বিশেষ করে যাদের ব্যক্তিগত চার্টে দশা খারাপ চলছে তাদের খারাপটা বাড়বে, ব্যক্তিগত চার্টে যাদের দশা ভালো চলছে তাদের খারাপ ততটা প্রভাব পড়বে না, তবে সামথিং প্রভাব তো পড়বে। ধায়া মানে তাদের উপরে একটু একটা সিস্টেম এসে চলছিল, যে ছন্দে চলছিল, একটা ঢেউয়ের মতো কিছু এসে হঠাৎ করে যেন তার প্ল্যানিং বা পরিকল্পনাকে সব কিছুকে যেন নাড়িয়ে চাড়িয়ে দেবে, এইরকম একটা ব্যাপার কিন্তু তৈরি হবে। সুতরাং একটা কোনো পার্টিকুলার বিষয় বলবো না যে এই বিষয়টা আপনি ঝাঁপিয়ে পড়ুন। সমস্ত বিষয় আপনি এডুকেশন থেকে শুরু করে কাজ থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সব বিষয়ে সাড়ে সাতি বা ধায়া যখন চলে তখন তাদেরকে সমস্ত বিষয়ে কিন্তু চোখ কান সব খোলা রেখে এগোতে হয়। এই ধনুরাশি সম্পর্কে আমি আর বেশি কিছু বিস্তারিত বলবো না, কারণ যাদের সাড়ে সাতি ধায়া যাদের চলে তারা বেশি বেশি ভিডিও দেখে, কারণ তাদের যখন প্রবলেমসগুলো হয় তারাই ভিডিওটা দেখে এবং বিভিন্ন জনের ভিডিও দেখে। এখন ভিডিও আপনারা দেখবেন কিন্তু মিষ্টি মিষ্টি কথা শুনে মনে হয় কিছু হবে না। বাস্তব প্র্যাকটিক্যাল আপনাদের যে কাজের জায়গা সেখানে কিন্তু আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, তা নাহলে কিন্তু আপনি কোনোভাবেই সলভ করতে পারবেন না। ধন্যবাদ প্রত্যেককে, ভালো থাকবেন।